সম্পূর্ণ বিনা খরচে সিংগাপুরে চাকরির সুযোগ, যাওয়ার খরচ ও এজেন্সি ফি লাগবে না। এই বিষয়টা জানিয়েছে আহমদ এণ্ড কোম্পানী। সিঙ্গাপুরের যেসব বিষয়ের উপর যাওয়া যাবে: Welding, pipe fitting, scaffolding, steel fitting, blaster painter. এখানে ভর্তি হওয়ার যোগ্যতা সীমায় উল্লেখ করে দিয়েছে, বয়স হতে হবে আঠারো থেকে পঁচিশ, ন্যূনতম এসএসসি পাস, সদ্য তোলা দুই কপি ছবি, পাসপোর্ট সাইজের রঙিন, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, পাসপোর্টের ফটোকপি, বায়োডাটা সাথে আনতে হবে। যোগাযোগ করতে হবে Centre for Vocational Training, Ahmed and Co. আগ্রহী প্রার্থীগণ অতি সত্বর নিম্নোক্ত ঠিকানায় সরাসরি যোগাযোগ করার জন্য অনুরোধ করা গেল। আপনারা এই যোগাযোগ ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।